আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আমি সকাল কিংবা বিকালের একটি নাস্তা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। এই নাস্তাটি খুবই অল্প সময়ের ভিতরে ঝটপট নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। হাতের কাছে সময় বেশি না থাকলে যে কেউ এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এখানে আমি নাস্তাটি বানানোর জন্য কিছু উপকরণ নিয়েছি। এখানে দুটো ডিম নিয়েছি, একটি পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি, একটি টমেটো কুচি নিয়েছি, কিছু কাঁচামরিচ কুচি নিয়েছি। এখন আমি 3 কাপ আটা নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। এখন আমি এরকম একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। এখন আমি ব্যাটারটা একটি সাইডে রেখে দিয়েছি। এখন আমি ডিমগুলো ভেঙে নিব। এখন আমি সবগুলো উপকরণ একে একে দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দেব একটি ম্যাগি মশলা, সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। এখন চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন আমি ছড়িয়ে নিব। তেলটা ছড়িয়ে নেওয়া হয়ে গেলে কিছু আটার ব্যাটার দিয়ে দিব। আটার ব্যাটারটা দিয়ে আমি এভাবে করে চামচের সাহায্যে ছড়িয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ছড়িয়ে নিচ্ছি। এই নাস্তাটি যতটা সহজ বানানো ততটাই মজা। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। এখন আমার ব্যাটারটা ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন রুটিটা কিছুটা হয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দিব উপর দিয়ে। এখন আমি পুরোটা রুটির উপরে এভাবে করে ছড়িয়ে দিব চামচের সাহায্যে। এখন আমি রুটিটার উপরে ছড়িয়ে দিয়েছি। এখন সাইডে দিয়ে অল্প অল্প তেল দিয়ে দিব, তাহলে খুব সুন্দরভাবে রুটিটা ভাজা হবে। কিছুক্ষণ পর আমি রুটিটা উল্টিয়ে দিচ্ছি। এখন আমি রুটিটা উল্টিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে রুটিটা ভেজে নিব। রুটিটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এরকম করে রুটিটা ভাজ দিয়ে দিব এভাবে করে। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিটা উঠিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি রুটিগুলো এভাবে করে কেটে নিব।
আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম সহজ নতুন নতুন মজার রেসিপিগুলো দেখতে পারেন। এখন আমি নাস্তাগুলো একটি প্লেটে এভাবে করে সাজিয়ে নিয়েছি, আর ওপর দিয়ে কিছু সস দিয়ে দিয়েছি। এই নাস্তাটি দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেন। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে ততটাই মজা লেগেছিল। আর যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।